আজকের সেনাবাহিনীর ছয়চল্লিশ ব্রিগেডে এক ধরনের অস্বাভাবিক মুভমেন্ট লক্ষ্য করা গেছে আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদেরকে এই প্রচেষ্টা রুখে দেওয়ার আহ্বান জানাই দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানাই সকল ছাত্রাবাস ছাত্রীনিবাস থেকে মিছিল নিয়ে রাজপথে আসুন এই রাতেই জনতা আপনাদের সাথে যোগ দেবে আমরা ওদের দেখিয়ে দিতে চাই আমরা জেগে আছি বিপ্লব জিন্দা আছে প্রয়োজনে রাজপথে ইস্তাম্বুলের মতো শুয়ে পড়ে ট্যাঙ্ক আর আর্মার্ড ভেহিকলের গতিরোধ করবেন মাদ্রাসা থেকে নেমে আসুন আমার ভাইরা সকলে আজ রাতেই এটা আমাদের বাঁচার লড়াই হাসিনার খুনে বাহিনীকে যারা বাঁচাতে চায় যারা আবার দেশটাকে ভারতের তাবেদার বানাতে চায় তাদের রুখে দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব ইনশাল্লাহ এখনই নামুন রাজপথে এই রাজপথেই মুক্তি এই রাজপথেই জীবন প্রয়োজনে আবারও দেব এক নদী রক্ত কিন্তু বিপ্লবকে ধ্বংস হতে দেব না ইনকিলাব জিন্দাবাদ